ওই জন্যে কোরআনে আছে হিদায়েতের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? হিদায়েত আল্লাহ কিভাবে দেয় আপনি অনুভব করতে পারবেন না। প্রথম হাম্বারটা যে বাবরি মসজিদে চালিয়েছিল, আল্লাহ তাকে ইমান দান করেছে, তার নাম বলবীর সিং। আপনাদের ডোমকলে এসছে, গোধন পাড়ায় এসেছিল, তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন। এই বলবীর সিং যখন মসজিদ ভাঙায় প্রথম হাম্বার চালিয়েছিল, মসজিদ শহীদ হয়ে যাওয়ার পরে ওই বাবরি মসজিদের দুটো ইট এনেছিল, তার ভেতরে এত ঘৃণা ইসলামের প্রতি, আল্লাহর প্রতি, রসুলের প্রতি আর মসজিদের প্রতি, দুটো ইট এনেছিল। তার মা জিজ্ঞেস করলে, বাবা তোকে নিষেধ করেছিলাম এই আর এস এস এর চক্করে পড়ে মসজিদ ভাঙতে যাবি না, তুই তো মসজিদ ভাঙতে গেলি, ইটগুলো কি কিসের জন্য এনেছিস? বললে, মা এই ইটগুলোতে আমি সকাল আর সন্ধ্যা দু টাইম এগুলোর ওপরে পিশাব করব। কতটা ঘৃণা তার মনে, ভেবে দেখুন। যে দিন আর রাত পেশাব করতে লাগলো ওই বাবরি মসজিদের ইটে, আল্লাহ তাকে ঈমান দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন ভাবে কালমা পড়লেন, সে বলল, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমি যতক্ষণ না একশোটা মসজিদ বানাবো ততক্ষণ পর্যন্ত আমার মৃত্যু দিও না। সে তার জীবনে সত্তরটা মসজিদ তৈরি করার পরে তার জীবন দুনিয়া থেকে আল্লাহ তার হায়াত শেষ করে দিয়ে তাকে তুলে নিলেন। এটার নাম আল্লাহ। শুধু এটা নয়, যেনারা হাজী সাহেব আছেন, হজ করে এসছেন, তিনারা দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন যুদ্ধের ময়দানে, তিনাদের কবরগুলো সেখানে আছে। সেইখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তেনার নাম হচ্ছে হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা যান। যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। তিনার চেহারাকে ক্ষতবিক্ষত করা হয়েছে ছুরির দ্বারা, তলোয়ারের দ্বারা ক্ষতবিক্ষত, বুকটাকে চিড়ে দিল, তার নাম হিন্দা। গলা থেকে ধরে কালিজার থরটা ছিঁড়ে বার করলো, চিবিয়ে খেয়ে নিলে। সমস্ত মানুষের সামনে কালিজার থরটাকে চিবিয়ে খেলো। যখন লাশ সত্তর জন সাহাবীর লাশ পৌঁছালো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা জানের লাশ দেখে হুঁটো গেড়ে বসে গেলেন, আমার চাচার সঙ্গে এরকম আচরণ কে করেছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, তার নাম হিন্দা। নবীজির চোখ দিয়ে পানি এলো, দাড়ি মুবারক ভিজে গেল। যেদিনে নবীজি মক্কা বিজয় করলেন, আপনার জানা দরকার, আজকে আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার ভাই যদি আপনার প্রতি অন্যায় করে আপনি ক্ষমা করতে পারেন, আপনার বাপ যদি অন্যায় করে আপনি ক্ষমা করতে পারেন না, আপনার প্রতিবেশী অন্যায় করলে আপনি ক্ষমা করতে পারেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করলেন, আল্লাহ নবী সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূল আল্লাহ, আজকে আমরা বিজয় লাভ করেছি, আজকে আমরা বদলা লুব। কিসের বদলা? আম্মার ইবনে Yasin এর মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আঁখ ফাড়ার মতো ফাড়া গেছে। সৈয়দনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে। আজকে আমরা বদলা লুব। আমাদের আপনার চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালিজা থর চিবিয়ে খেয়েছে, বদলা লুব। নবীজি পাঁচটা অর্ডার জারি করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচটার মধ্যে নাম্বার এক, হে আমার সাহাবীরা, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার চার, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, শিশুকে মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাত বেঁধে দিলেন। এরপরে এই এলান যখন নবীজি করলেন, মক্কার বেঈমান কাফেররা দলে দলে ঈমান আনছেন। নবীজি বসে আছেন উঁচু জায়গায়, সবাই কলমা পড়ছে। তাদের মধ্যেখানে ওই হিন্দা নিজেকে ঢেকে আসছে, নিজের চেহারা ঢেকে নিয়েছে, আমাকে যাতে কেউ না চিনতে পারে, আমি এত বড় অপরাধ করেছি, অন্যায় করেছি। নবীজি চাচা জানেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা থরটা চিবিয়েছি। আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন নিজের জায়গায় আর বললেন, হিন্দা, চেহারা ঢেকে লাভ হবে না, চেহারাটা খুলে দাও, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, আমি মোহাম্মদ বদলা নিতে জানি না। কলমাটা পড়ে নাও, কিন্তু মাথায় রাখবে তোমাকে আল্লাহ ক্ষমা করেছে, আমি ক্ষমা করেছি। তুমি কলমা পড়ে নিচ্ছ, তুমি আজ থেকে ইমানদার, কিন্তু মাথায় রাখবে যতদিন বেঁচে থাকবে তুমি আমার চোখের সামনে এসো না। তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা শিখালেন, দয়া শিখালেন। রাসূলের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনারা বলুন, দ্বীনি ইলম হাসিল করা কি? কথা বলে না? প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য কি ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই পুরো মমিনপুরে পুরো মমিনপুরে গোটা ডোমকল থানায় যদি সমীক্ষা করা হয়, একশো জনের মধ্যে আশিটা মুসলমানের কাছে দিনী শিক্ষা নেই। আর আপনার কাছে দিনী শিক্ষা না থাকার কারণে, কোরআন হাদিসের চর্চা না থাকার কারণে বেঈমান কাফেররা নবীজির ওপরে মিথ্যা তহমত দিয়ে হাদিস বলে বহু কথা চালিয়ে দিয়েছে। আগে আমরা ছোটবেলায় শুনতাম, এখন তো আমাদের বলার পরে বন্ধ হয়েছে। অনেক লোক বলতো কি, আল্লাহ নবী বলেছেন তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও। শুনেননি কথাটা? আহ নবীজি বলেছেন মানে হাদিস তো। কোন বাপের বেটা মৌলবীকে নিয়ে আসুন তো, বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ হাদিসটা কোথায় আছে দেখিয়ে দিবে। এই শব্দই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ফরজ করেছেন সেটা হচ্ছে মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। কতটা? যতটা করলে হারাম হালাল চিনতে পারেন। মৌলবি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, হাফেজকারী মুফতি হওয়া লাগবে না। যতটা করলে হারাম হালাল চিনতে পারবেন, দিন আর বদ্দিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, কুফরি চিনতে পারবেন। বেঈমান কাফেররা আপনার ওপরে যে জালটা ছুড়ছে, ওই জালটা আপনি যাতে দেখতে পান অতটা ইলিম আপনাকে হাসিল করতে হবে। একটা মুসলমান হারাম হালালের ডিফারেন্স বুঝে না। দেখিয়ে দেবো, মুর্শিদাবাদের ছেলে গাড়ি চালাচ্ছে, লরি হাই রোডে চেপেছে, হোটেলে ঢুকেই বলছে ভাই এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপরে বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয় তো। সে বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে হোটেলের বেটার, তাকে তখন বলছে মুরগিটা জবাই না কাটা। আমি বললাম হারাম করকে জুতো করে মার। যে লোকটা মদ খেলো তার আর কাটা গোটা দেখে লাভ আছে? কথা বলে। মুসলমানরা হারাম হালালের ডিফারেন্স করতে পারেনি, সে এটাই জানে না মদটা স্পর্শ করা হারাম, কাটা মাংসটাও হারাম। কাটা মাংসটা যেমন হারাম, মদটাও আমার জন্য হারাম। এটা কেন জানে না? তার কাছে দিনই শিক্ষা তার মা বাবা দিতে পারেনি, যার কারণে তার এই জ্ঞানটাই নাই যে দুটোই হারাম। চলুন মুসলমান, আপনি যে বলছেন আমার দোয়া কবুল হতে হবে, দোয়া কবুলিয়াতের জন্যে আমার আল্লাহ প্রথম শর্ত রেখেছেন হালাল খাবার, হালাল রিজক। তবে আপনার দোয়া আল্লাহর কাছে, আল্লাহর বারগাহে কবুল হবে। আপনি সকালবেলায় উঠে যদি বহরমপুরে যান, কোনো হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে জিজ্ঞেস করতে হবে। কেন? আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, অর্থাৎ আপনাকে জিজ্ঞেস করতে হবে। পানির বোতল দেন তো। আমার ভাই, আপনি এটা বুঝে গেলেন। রাত্রেবেলায় Yasin ভাই এসছিল, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি বলে গেছেন জবাই করা মাংস নিবি। সকালবেলায় উঠে আপনি মমিনপুর বাজারে গিয়ে বলছেন, ভাই এক কিলো জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু দুঃখের বিষয় টাকাটা আবার সুদের টাকা, সেই একই ব্যাপার দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? টাকাটা সুদের, মালটা জবাই, কিন্তু টাকাটা সুদের। আপনি হারাম হালালের ডিফারেন্স করতে পারেননি। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলছি, আজ থেকে নিয়ত করুন আমরা দ্বীনি শিক্ষা অর্জন করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে অবাক লাগে এই সমাজের দেখে, একটা মুসলমান গরিব মানুষ খেটে খায়, কিন্তু তার প্রয়োজন নেই, তারপরও একটা কুড়ি হাজার টাকা দামি মোবাইল তার বাড়িতে রেখেছে। ঠিক বললাম না ভুল বললাম? কুড়ি হাজারের মোবাইল রেখেছে বাড়িতে, তার প্রয়োজন নেই, তারপরও। কিন্তু অবাক হবেন, তার বাড়িতে একটা পাঁচশো টাকা দামি বাংলা মানে কোরআন রাখতে পারেনি, তার বিবিকে একটা নামাজ শিক্ষার বই দিতে পারেনি, তার মেয়েকে একটা ভালো তারবিয়তের বই দিতে পারেনি, বড় আলেমের লেখা তারবিয়তের বই, যেটার দ্বারা তুমি, যে বইয়ের দ্বারা তুমি ইসলাম বুঝতে পারবে, যে মানে কোরআনের দ্বারা তুমি আল্লাহকে চিনতে পারবে। আপনি একটা কিনতে পারলেন না, যেটার দাম পাঁচশো টাকা। অর্থাৎ আজকে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, পশ্চিম বাংলার জলসাগুলো খালি বক্তব্যটা স্টেজটা পাল্টিয়েছে, বাকি একই রেখেছে। আগে যাত্রা পালা হতো মেলা বসিয়ে, এখন জলসা হয় মুর্শিদাবাদ আর মালদায় মেলা বসিয়ে। দুটোর মধ্যে পার্থক্য কিচ্ছু নেই। আপনারা কটা লোক জড়ো করেছেন? আপনার কাছে এখানে রাখেন, আপনার কাছে কটা লোক বসেছেন মজমাই? হাজারটা লোক হবে না। আমি আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি, দু বৎসর পর পর জলসা করি মাদ্রাসার, একটা দুটো নয়, পঁচিশ থেকে তিরিশ হাজার শ্রোতা হাজির হয়। একটা দোকান দেখাতে পারবেন না আপনি মনোহারি। শুধুমাত্র চায়ের দোকান থাকে দুই থেকে তিনটে। রাত্রি বারোটার মধ্যে জলসা শেষ হয়। মহিলারা কোথায় বসলো আর কোন রাস্তায় এলো দেখাতে পারবেন না। আর আপনি আপনার বিটিকে পয়সা দিয়ে রাস্তায় তুলে দিলেন, মেলা বসেছে ওখানে চুল খুলে ঘুরে বেড়া। আমি অবাক লাগে। আমি যখন এলাম আমাকে ঠান্ডা লাগছিল, আমরা লেপ চাপা দিচ্ছি, আপনারা চাদর গায়ে দিয়ে বসেছেন। আর কিছু বাচ্চা বাচ্চা বালিকা মেয়েকে দেখলাম শাড়ি পরে কুঁচা করে মাথায় ফুল বেঁধে ঘুরে বেড়াচ্ছে, ওদিকে আর ঠান্ডা লাগে না। কত বড় লজ্জার বিষয়, দুঃখের বিষয়। তারা নিজেদের পেট দেখাচ্ছে, আপনার ওই বাচ্চা মেয়েকে তারবিয়ত দিতে পারেননি। আল্লাহর কসম করে বলছি, তোমার জানা নেই, তুমি যদি তোমার মেয়েকে পর্দার দাওয়াত না দিতে পারো, সেই মেয়েটা একা জাহান্নামে যাবে না, তার বাবাকে নিয়ে যাবে, তার ভাইকে নিয়ে যাবে, তার স্বামীকে নিয়ে যাবে, তার মামাকে নিয়ে যাবে। তোমার জানা আছে? অথচ আপনি তারবিয়ত দিতে পারেননি, আপনি নিজেকে মুসলমান বলছেন।
আপনার জানা নেই, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি, কিয়ামতের প্রথমে আখরি জামানায় এমন একটা যুগ আমাদের সামনে আসতে যাচ্ছে, গোটা সমাজে হারাম আওলাদে ভরে যাবে। আপনি রুখতে পারবেন না, আমাদের মতো মৌলবি রুখতে পারবো না। যত বায়ান আর জলসা করবে করো, পরকিয়া বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে। আর বাড়বে কাদের দ্বারা? আমাদের দ্বারা। আজকে নামাজি নেই কেন আমাদের সমাজে? তার কারণ তারা জানে নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, আমি যেই রকমই পাপ করি, আমার পরিবার আছে, সমাজ আছে, আমি মরে যাওয়ার পরে আমার নামে মিলাদ হবে, হুজুররা আসবে, মিলাদ পড়ে দোয়া করে দিবে আমার জন্য জান্নাত। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, লেখে নিয়ে যা। আরে অবাক।